রাগের মাথায় ডিউটিরত অবস্থায় সহকর্মী জওয়ানকে গুলি করে খুন। রবিবার অভিযুক্ত জওয়ান শিবম কুমার মিশ্রাকে জঙ্গিপুর আদালতে পাঠালো শামশেরগঞ্জ থানার পুলিশ। ধৃত জওয়ানের বাড়ি ছত্তিশগড় রাজ্যে। উল্লেখ করা যেতে পারে, শনিবার রাত সাড়ে দশটা নাগাদ শামশেরগঞ্জের ধুলিয়ান পাহাড়ঘাটি এলাকায় ডিউটিরত অবস্থায় রতন কুমার সিং শেখাওয়াত নামে এক বিএসএফ জওয়ানকে গুলি করে খুন করার অভিযোগ ওঠে শিবম কুমার মিশ্রা নামে এক সহকর্মী জওয়ানের বিরুদ্ধে। মৃত্যুর ঘটনায় ব্যাপক শোরগোল সৃষ্টি হয় ধুলিয়ান জুড়ে। রাতেই অভিযুক্ত বিএসএফ জওয়ানকে গ্রেফতার করা হয়। প্রাথমিক জেরায় পুলিশ জানতে পেরেছে, ধৃত জওয়ান বেশ কিছুদিন ধরেই অত্যাধিক চাপে ছিলেন। বাড়িতে স্ত্রী প্রেগনেন্ট রয়েছে। তারই মাঝে ওই জওয়ানকে হাসির ছলে ঠাট্টা করছিলেন রতন সিং। তখনই তাকে রাগের মাথায় পরপর তেরো রাউন্ড গুলি চালায় অভিযুক্ত জওয়ান। যদিও পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে পুলিশ ও বিএসএফ এর তরফ থেকে। Bureau report, media point news. আপনার মনের মতো সাইকেল কিনতে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। স্মার্ট সাইকেল নিয়ে আসলো দুর্দান্ত সব অফার। এছাড়াও রয়েছে যে কোনো সাইকেলের ওপর আকর্ষণীয় ছাড়, নিত্য নতুন সাইকেলের বিপুল সম্ভার। স্মার্ট সাইকেল, তাই দেরি না করে আজকেই আসুন স্মার্ট সাইকেলে। আমাদের ঠিকানা সালার কাজীপাড়া, মুর্শিদাবাদ।